তুমি মোদের জানের জান গো বলে সবই দিওয়ানা। কানুপুরে একটা প্রমাণ আছে, শুনেন। তুমি এলে এই বাঙ্গালেতে ইয়া মাসরুর মিয়া, তুমি এলে এই বাঙ্গালেতে ঘরে ঘরে আলো জ্বালাতে। আজকে এই বাঙ্গালেতে ঘরে ঘরে আলো জ্বালাতে, আজকে বাঙ্গাল বিহার পেয়ে গেছে নবীর ঘর। কি আইরনে নেই, কানুপুরে নেই, চরকাতে নেই, সাইদাপুরে নেই, ভাই নেই। এটা মাসরুর মিয়ার ফায়জান। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আজকে বাঙ্গাল বিহার পেয়ে গেছে নবীর ঘর, তুমি খুলে দিয়েছো ইলমের পাক কারখানা। তুমি মোদের জানের জান বলিছে সবই দিওয়ানা, তুমি মোদের জানের জান বলিছে সবই দিওয়ানা। মাসরুর কালিমি আমরা তোমায় ভুলতে পারি না, তুমি মোদের জানের জান গো বলে সবই দিওয়ানা, তুমি মোদের জানের জান গো বলে সবই দিওয়ানা। শের তো অনেক আছে, তবে একটি শের শুনুন। হুজুর সৈয়দি মাসউদ মিয়া কালিমি সাহিবে সাজ্জাদার শানে শের দেখেন। তুমি কালিমি সাবরি চিশতি, হুজুরকে এবার সাবরি খেলাফতে পাওয়া গেছে না? তো মহব্বতে বলুন সুবহানাল্লাহ। ইয়া সাহিবে সাজ্জাদা, তুমি কালিমি সাবরি চিশতি, তাই তো দিওয়ানা করিছে মস্তি।
सुभान अल्लाह, वाह क्या बात है, बहुत खूब।
আরে জবাব,
नहीं सुनेंगे। जिंदाबाद।
তুমি কালিমি সাবরি চিশতি, তাই তো দিওয়ানা করিছে মস্তি। মাসরুর মিয়া আব্বা জান, দুলহা মিয়ার তুমি জান। মাসরুর মিয়া আব্বা জান, দুলহা মিয়ার তুমি জান। চাঁদের মতো চেহারা জিনার সৈয়দ মাসউদ নাম খানা।
सुभान अल्लाह, सुभान अल्लाह,
জান বলিছে সবই দিওয়ানা, তুমি মোদের জানের জান বলিছে সবই দিওয়ানা। মাসরুর কালিমি আমরা তোমায় ভুলতে পারি না, তুমি মোদের জানের জান বলিছে সবই দিওয়ানা, তুমি মোদের জানের জান বলিছে সবই দিওয়ানা। বাবা শের অনেক আছে, আমাকে উত্তর দিতে হবে, সময় 10 মিনিট। কমিটির তরফ থেকে আমাকে 10 মিনিট সময় দেওয়া হয়েছে, এর মধ্যে আপনি বলে বসে যান, আপনার ছুটি। মজ্জাদ, আমি টাইমের বেশি যেতেও চাইছি না, অভ্যাসও নেই। আমি বলেছিলাম এই।